নিজের দেওয়া কথাটাই রাখতে যাচ্ছেন olivier giroud। গত বছর ফ্রান্সের সর্বোচ্চ গোলদাতা জানিয়েছিলেন ইউরোর শেষে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানাবেন। আজ আবারও সেই সিদ্ধান্তের কথাই জানালেন olivier giroud। বয়স 37 পেরোনো giroud 2018 সালে ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জিতেছেন। ফ্রান্সের জার্সিতে এখন পর্যন্ত 131 ম্যাচ খেলেছেন এবং গোল করেছেন 57টি। ইউরোর পরে নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারকে আরও লম্বা করতে চান না এই স্ট্রাইকার। পাশাপাশি তার তরুণ প্রজন্মকে সুযোগ দিতেই জাতীয় দলকে বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন olivier giroud। নিজের বিদায় বেলায় লেকিপকে giroud বলেছেন, লা ব্রুজদের হয়ে এটি আমার শেষ প্রতিযোগিতা হতে যাচ্ছে। আমি এটাকে অনেক মিস করব। আমাদের তরুণদের জন্য পথ করে দিতে হবে। পাশাপাশি এক মৌসুমে অনেক বেশি খেলা হয়ে যাচ্ছে কিনা সেদিকেও খেয়াল রাখতে হবে। আমার ভারসাম্য খুঁজে নিতে হবে। giroud আরও যোগ করেন, আমার মনে হয় এখনও আমার হাতে 2 বছর সময় আছে, কিন্তু আমার দৃষ্টিতে ফ্রান্সের হয়ে আমার কেরিয়ার শেষ পর্যায়ে এসেছে। কদিন পর AC Milan ছেড়ে MLS এর ক্লাব লস অ্যাঞ্জেলসে যোগ দিতে যাচ্ছেন olivier giroud। এর আগে ইংল্যান্ডের দুই শীর্ষ ক্লাব আর্সেনাল ও চেলসির হয়ে খেলেছিলেন তিনি। তাকে ইউরো প্রাথমিক স্কোয়াডে জায়গা দিয়েছেন ফ্রান্সের কোচ দিদিয়ের দেশম।